লজিক গেটের সরলীকরণের ম্যাথ করব। দেখো এখানে এই ম্যাথটাকে জাস্ট প্রমাণ করতে বলছে, এর জন্য তুমি কি করবা, জাস্ট এই প্রয়োজনীয় সূত্রগুলা একটু বুঝে নিতে হবে। দেখো এর জন্য দুটা বিষয় মাথায় রাখবা। দেখো তোমরা যেটাকে বলো প্লাস, লজিক গেটের অঙ্ক করার সময় এটাকে বলবা তোমরা অর, আর যেটাকে গুণ বা ডট বলো এটাকে কি বলবা এন্ড। তবে আমি তোমাদের বোঝানোর স্বার্থে জাস্ট প্লাস এবং গুণ বলে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখো এ প্লাস ওয়ান অর্থাৎ চলকের সাথে যদি ওয়ান যোগ থাকে তাহলে সবসময় কি লিখবা ওয়ান। এখন প্রশ্ন হলো স্যার চলক কি? দেখো ইংরেজি বর্ণমালায় এ থেকে জেড পর্যন্ত কোনো একটা লেটার যদি সরলীকরণ করার সময় দেখো ওইগুলাকে তুমি চলক হিসেবে বিবেচনা করবা। তাহলে লক্ষ্য করো দুটো চলক যদি গুণ থাকে অর্থাৎ এ গুণন এ, তাহলে এ লিখতে পারো, যোগ থাকলে এ লিখবা, আর চলকের সাথে যদি ওয়ান গুণ থাকে তাহলে জাস্ট একটা চলকটাই লিখে দিবা। এখন দেখো এ প্লাস এ not, তাহলে সবসময় কি হয় ওয়ান, আর এ গুণন এ নট থাকলে শূন্য হয়। সূত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই অঙ্কটার দুটো অংশ, এটা বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। তাহলে লক্ষ্য করো আমরা জাস্ট বাম পক্ষ থেকে লেখাটা শুরু করে দিই। তাহলে কি লিখবো m into m plus n। এখন তুমি যখন সরলীকরণের ম্যাথগুলো করবা দুটো বিষয় মাথায় রাখবা। প্রথমে তুমি কমন নেওয়ার চেষ্টা করবা, যদি কমন না নিতে পারো সেক্ষেত্রে তুমি গুণ করে সামনের দিকে অগ্রসর হবা। সেক্ষেত্রে লক্ষ্য করো এখানে কিন্তু কমন নেওয়ার কোনো সুযোগ নাই, এর জন্য এম দিয়ে এই দুটা টার্মকে গুণ দিয়ে দাও। তাহলে এম গুণন এম, এই প্লাসটা দিয়ে দাও, এমটা যদি এনকে গুণ করো এম গুণন এন। একটু লক্ষ্য করে দেখো দুটা চলক যদি গুণ থাকে জাস্ট একটা চলক লিখতে পারো। কিভাবে? এই যে দেখো এ গুণন এ সমান এ, এর জন্য এম গুণন এম সমান একটা এম লিখলেই হবে। প্লাস কি লিখবা এম এন। এখন একটু লক্ষ্য করে দেখো এই দুটা থেকে জাস্ট এম কমন নেওয়া যায়, আর মনে রাখবা কমন নেওয়া মানে হলো বাদ দেওয়া। একটু লক্ষ্য করে দেখো এম যদি কমন নাও তাহলে এমটা চলে যাবে, এখানে থাকবে কি বলো ওয়ান, এই প্লাসটা দিয়ে দাও এই এম চলে যাবে, থাকবে কি বলো এন। একটু লক্ষ্য করে দেখো এই এমটা এখানে লিখবা, এরপর এখানে গুণ চিহ্নটা দিয়ে দাও। দেখো চলকের সাথে ওয়ান যোগ আছে, প্রথম যে সূত্রটা পড়াইছিলাম চলকের সাথে ওয়ান যোগ থাকলে কি লিখতে হয় বলো ওয়ান, এর জন্য এন প্লাস ওয়ানের পরিবর্তে তুমি লিখবা হলো ওয়ান। একটু লক্ষ্য করে দেখো চলককে যদি ওয়ান দ্বারা গুণ দাও এ গুণন ওয়ান মানে কি বলো সে এ, এর জন্য জাস্ট এম গুণন ওয়ান মানে হলো এম। একটু লক্ষ্য করে দেখো এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড যেটা, তাহলে এখানে কি লিখবা তুমি রাইট হ্যান্ড সাইড, আর এখানে কি লিখে দিবা প্রুফড। এভাবে সহজে এই ম্যাথগুলা করতে পারবা। নতুন ক্লাস পাওয়ার জন্য ক্লাস লিখে কমেন্ট করো। ধন্যবাদ।